Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা ও শোনার অনুরোধ রইল। এই গাছগুলি আমার the crown of thorns, যেটা কাঁটা মুকুট বা ইউফোরবিয়া মিলি বা অনেকে কাঁটকি রানী অনেক নামেই ডেকে থাকেন। তাই এই গাছটি আমার কাটিং থেকে তৈরি, নিজের হাতে তৈরি। দেখুন কত সুন্দর মানে শাখা পোশাখা ছেড়েছে, কত সুন্দর আছে গাছ, ভরে ফুল প্লাস সাথে আরও ফুল আসছে। আর আরেকটা, এটা একটুখানি মানে প্রথম দিকে সবুজ হয়, দিয়া সবুজটা একটু হালকা হলুদ হয়ে যায়, মানে খুব সুন্দর দেখতে। দেখুন এই কালারটা আমার তো খুব সুন্দর লাগে দেখতে। গাছটা শুধু দেখুন একবার, মানে এর সৌন্দর্য উপভোগ করুন। থোকায় থোকায় ফুল, আর সারা বছর আমার গাছে এরম ফুল ধরে থাকে, মানে একদম গ্রীষ্ম থেকে পুরো এদিকে বসন্ত। আর এটা একটা লাল রঙের, টকটকে লাল, এটা লাল ইউফোরবিয়া বা লাল মিলি যেটা। তাই সারা গায়ে কাঁটা। যারা নতুন বাগানি যারা দেখছেন, কারা কারা নতুন দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা পুরনো তাদের তো দেখেইছেন, আর অবশ্যই নতুনদের জন্য আমার এই নিবেদন। তাই এই গাছ কি করে আপনারা ভালো রাখবেন, এই যে এত সুন্দর ফুল প্লাস সতেজ সুস্থ, কি করে আপনারা ভালো রাখবেন? প্রথমেই বলি এর মাটি। মাটিটা কিন্তু ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া খুব জরুরি, কেননা এটা একটা স্যাকুলেন্ট বা ক্যাকটাস জাতীয় গাছ। এদের মানে যে মিডিয়াটায় বসাবেন আপনি, সেই মিডিয়াতে যেন বেশি জল না জমে, অতএব জলটা যেন বেরিয়ে যায়, তবেই গাছ আপনাদের বেঁচে থাকবে, সুস্থ থাকবে। কেন জল যদি অতিরিক্ত হয়ে যায়, সেই জমা মাটি যদি মানে জমা মাটিতে জমে যায়, তাহলে কিন্তু গাছ মারা যাবে, রুট রট হয়ে গোড়া পচে মারা যাবে। এরা খুব পচে যায় আর কি। তো এমনি এরা শক্তিশালী গাছ, কিন্তু জলের জন্য বেশি অতিরিক্ত জলে পচে যায়, দিয়ে ফাঙ্গাস লেগে যায়। যাই হোক, এই গাছ দুটিকে আমি এখন খাবার দেব। সেই জন্য কী করছি, আমি মাটিটাকে হালকা খুঁড়ে নিচ্ছি। মাটির যে আগাছা আপনারা হাতে করে পরিষ্কার করে দেবেন, তা আমিও এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটা একটা ওই ছয় ইঞ্চি পটে আছে, আর একটা আছে নয় ইঞ্চি পটে। তা আমি আগাছাগুলো হাতে করে পরিষ্কার করছি, সাথে আমি হালকা করে মাটিটা খুঁড়ে নিচ্ছি। দিয়ে এখানে আমরা খাবার দেব। আপনারা দেখতে থাকুন ধৈর্য দিয়ে। ভালো বাগানি হতে গেলে অবশ্যই আপনাদের ধৈর্য চাই। আর গাছের গোড়ায় যদি পাতা শুকনো পড়ে থাকে রেখে দেবেন, সেটা আবার পচে সার হয়ে যাবে। শুকনো পাতা, শুকনো ফুল শুকোতে দিন, অসুবিধা নেই। আর এমনি অন্যান্য আগাছা আপনারা পরিষ্কার করে দেবেন।
তা যাই হোক, নতুনদের আমি শেখাই, একটু সময় দিয়ে শেখাই, সেই জন্য একটু ভিডিও বড় হয়, অবশ্যই আপনারা দেখবেন। তা প্রথমে আমি সর্ষের গুঁড়ো খোল নিয়ে নিচ্ছি, এই দুটোর মতো খাবার আমি তৈরি করব। সেই জন্যে আমরা এখানে ওই দু চামচের বড় চামচ সর্ষের খোল নিয়ে নিলাম। আচ্ছা, কিছুটা আমরা চামড়া সার, এই তিন চামচ মতো চামড়া সার নিয়ে নিলাম। আর কি দিচ্ছি আমরা বড় চামচের যে তিন চামচ মতো আমরা হাড় গুঁড়ো নিয়ে নিলাম। আর সাথে আমরা দিয়ে দেব কিছুটা ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট আমাদের বা এর বদলে আপনারা যে পুরনো এক বছরের যে গোবর সার, যেটা কাউডাং কম্পোস্ট, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, বা আপনারা পাতা পচা সার ব্যবহার করতে পারেন। যে কোনো একটি আপনারা ব্যবহার করবেন। তা এখানে এবার আর এর সাথে আপনাদের কাছে যদি শিংকুচি থাকে তাহলে আপনারা শিংকুচিটা মিশিয়ে নেবেন। শিংকুচিটা আমার শেষ হয়ে গেছে। আর সাথে আস্তে আস্তে এবার এর এ থেকে আমরা নিমখোলের ব্যবহার করব। নিমখোল যদি থাকে আপনারা কিছুটা নিমখোল মিশিয়ে নেবেন। তা নিমখোলটা কী করে, যে মাটির যে পোকামাকড়টা, মানে ক্ষতিকারক পোকামাকড় মেরে দেয়, মাটিটা খুব ভালো থাকে আর কি। তা যাই হোক, এই মিশ্র জৈব সার আমরা এটা যেহেতু ছোট পট সেই জন্য এখানে আমরা ওই তিন চামচ মতো ব্যবহার করছি। টবের সাইজ অনুযায়ী খাবারের ব্যবহার হয়। নতুন বাগানিরা এটা আপনারা অবশ্যই জেনে নেবেন, ভালো করে দেখুন। অনেকে আমার এই বড় ভিডিও পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তাদের জন্য এই ভিডিও নয়, কারণ আমি নতুনদের শেখাই, সেই জন্য আমি একটু ধীরে ধীরে বলি, আমি একটু বড় ভিডিও করি। অতএব যাদের ধৈর্য নেই বা যারা সব কিছু জানেন তাদের জন্য আমার এই ভিডিও নয়। অতএব আপনারা এইভাবে আমাকে এরম কমেন্ট করবেন না, নতুনদের জানতে দিন, শিখতে দিন, তারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। আচ্ছা, ঠিক সেই এইভাবেই বাকি যে সারটা আমি বড় পটটায় দিয়ে দিচ্ছি। খাবার এইভাবে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে আপনারা কি করবেন, মাটির সঙ্গে একটু হালকা করে মালচিং করে দেবেন। এইভাবে আমি মালচিং করে দিচ্ছি। তা নতুনরা এইভাবে শিখবেন আপনারা কিভাবে সার নিতে হয়, কি কি সারের উপাদান দিলাম আমি, কিভাবে মাটিটাকে খুঁড়তে হয়, কিভাবে মাটিটার সাথে মেশাতে হয়, এইগুলো অবশ্যই শেখার বিষয়। এটা আপনারা অবশ্যই শিখতে থাকবেন। একটু বলে রাখি, সকালে আমি গাছে জল দিয়েছি, তারপরেই যেহেতু ভিডিওটা করছি সেই জন্য খাবার দিয়ে আমি আর জল দিলাম না, কারণ মাটিটা ভিজে আছে। আপনাদের শুকনো মাটি থাকলে খাবার দিয়ে জল দিয়ে দেবেন।
তা যাই হোক, খাবারটা দেওয়া হয়ে গেলো। এইবার আমি বলি, সানলাইট অন্তত যেন এই গাছে ছয় থেকে সাত ঘন্টা সানলাইট যেন পায়। যত রোদ পাবে তত ফুলে ভরে যাবে, এটা একটা মাথায় রাখবেন। আর কি জল, জলটাকে আপনারা কিন্তু কন্ট্রোল করে দিতে হবে। প্রতিদিন এদের জল দেওয়া যাবে না। কি বলেছি বুঝতে পেরেছেন? ভালো করে শুনে নিন। প্রতিদিন জল এই গাছে দেবেন না, যেমন আবহাওয়া থাকবে সেই বুঝে জল দিতে হবে। প্রচণ্ড গ্রীষ্মকালে যেমন কি সাত দিন অন্তর জল দেবেন। শীতকালে আমরা কি করতাম, এই যে শীত চলে গেল, আস্তে আস্তে বিদায় নিচ্ছে, নিয়েই নিয়েছে, সকালের দিকে হালকা থাকে। তা শীতকালে আমরা কি করতাম, পনেরো থেকে কুড়ি দিন অন্তর জল দিতাম। আর বর্ষাকালে তো শেডের তলায় রাখতে হবে, জলে এদের রাখাই যাবে না। অতিরিক্ত জল হওয়া মানে গোড়া পচে গাছ একদম পচে মারা যাবে ফাঙ্গাস হয়ে। তা বর্ষা সিজনে কীভাবে কী করব, ফাঙ্গিসাইডের কী ব্যবহার করব, সেগুলো আমরা সব অন্য সময় আলোচনা করব। যাক, আজকে খাবার প্রদান প্লাস আপনাদের একটা ধারণা দেওয়া যে মিলি কীভাবে সুস্থ থাকবে। তা যাই হোক, এই জলটা যদি আপনারা বুঝে দিতে পারেন আর খাবারটা সময় যদি দিতে পারেন আর রোদে যদি রাখেন, আপনাদের গাছ খুব সুস্থ থাকবে, সতেজ থাকবে, গাছে প্রচুর ফুল আসবে। এইভাবে যেভাবে দেখছেন এরমই ফুল আসবে। আর অন্যান্য রোগ পোকা সেরকম হয় না, সেই জন্য অন্যান্য রোগ পোকা নিয়ে আপনাদের চিন্তা নেই। তা এইভাবেই আপনারা গাছ করুন, এইভাবেই পরিচর্যা করুন, দেখবেন আপনাদের ইউফোরবিয়া মিলি গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তাহলে আপনাদের এই ভিডিওতে কেমন মাটি হবে সেটা বললাম, কেমন সানলাইট দরকার সেটা বললাম, কেমন খাবার আমরা মিশ্র জৈব সারের ব্যবহার করব, এই মিশ্র জৈব সার আমরা এক মাস অন্তর অন্তর ব্যবহার করব সেটা আমি বললাম। আর জলের ব্যাপারটা তো আমি বারবারই বলছি যে এদের কন্ট্রোল করে জল দিতে হবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমি অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.